নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. দু হাজার চব্বিশ NEET পরীক্ষায় অংশগ্রহণ করে প্রায় চব্বিশ লক্ষ ছাত্ররা এবং চব্বিশ লক্ষ ছাত্রদের মধ্যে প্রায় তেইশ লক্ষ ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা খেলছে শিক্ষা প্রশাসন। চার জুন দু সবচেয়ে বড় শিক্ষা কেলেঙ্কারির সম্মুখীন হয় গোটা ভারতবর্ষ। কিভাবে চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীদের মধ্যে পনেরোশো তেষট্টি ছাত্রছাত্রীরা NEET পরীক্ষায় গ্রেস মার্ক পায়, কিভাবে সাতষট্টি জন ছাত্রছাত্রীরা NEET পরীক্ষায় পারফেক্ট সাতশো বিশে সাতশো বিশ স্কোর করে, এটার উত্তর স্বয়ং প্রশাসনের কাছেও নেই। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্মুখে সবকিছু তুলে ধরব।
मैंने इस बार का NEET दो हज़ार चौबीस में एग्ज़ाम दिया था और मेरे साथ इस बार बहुत बड़ा स्कैम हुआ है। ये मेरा एडमिट कार्ड है। NEET का रिज़ल्ट जिस दिन आया चार जून को, उस दिन मेरा रिज़ल्ट नहीं खुल रहा था। मेरे बार बार स्क्रीन पे दिखाया जा रहा था कि your result is not generated. तो मुझे लगा कि तेईस लाख बच्चे हैं, हो सकता है कि ट्रैफिक लगा हो साइट पर, इसलिए मेरा रिज़ल्ट नहीं जनरेट हो रहा है। लेकिन उसके एक घंटे बाद मेरे पास एन टी ए की तरफ से ईमेल आता है कि your result can not be generated, क्योंकि मेरा रिज़ल्ट जनरेट नहीं हो सकता क्योंकि उनको मेरी ओ एम आर टॉर्न और डैमेज्ड मिली है। इतना सुनने के बाद में मैं और मेरी फैमिली पूरा शॉक में चले गए।
এই ঘটনা গুজরাটের গোদরার জয় জলরাম স্কুলের। পাঁচই মে যেদিন গোটা ভারতবর্ষে চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীরা NEET পরীক্ষায় বসেছিল, ওই দিন গোদরার লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ সুপারভাইজারের কাছে একটা খবর যায় যে পরীক্ষা সেন্টারে নাকি কোনো একটা অনেক বড় সমস্যা দেখা দিয়েছে। পুলিশ যখন এই ঘটনার তদন্ত করতে জয় জলরাম স্কুলে যায়, স্কুলের পিছনে তারা একটা গাড়ি দেখতে পায়। গাড়ির মালিকের নাম ছিল তুষার ভট্ট, যিনি নাকি জয় জলরাম স্কুলের জিওগ্রাফি টিচার ছিলেন এবং ওই দিনের জন্য তিনি NEET সেন্টারের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ছিলেন। কিন্তু কথা এটা নয়, কথা এটা যে উনি একটা সাধারণ জিওগ্রাফি টিচার হয়ে কেমনে ওনার গাড়ির ভিতরে এক্সামের দিন সাত লক্ষ টাকা থাকে। তুষার ভট্টের গাড়ির ভিতর কিভাবে সাত লক্ষ টাকা পাওয়া যায়? কে দিল তুষার ভট্টকে এই সাত লক্ষ টাকা, তাও এক্সামের দিনে? এটাই হচ্ছিল সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু তদন্তের পরে পুলিশ এটা জানতে পায় যে এই NEET কেলেঙ্কারির সবচেয়ে বড় মাস্টারমাইন্ড হচ্ছেন পরশুরাম রয়। দু হাজার চব্বিশ NEET কেলেঙ্কারির সবচেয়ে বড় মাস্টারমাইন্ড পরশুরাম রয় ছিলেন একজন এডুকেশনাল কনসালটেন্ট। কিন্তু এডুকেশন কনসাল্ট ওনার আসল জব ছিল না। ওনার আসল কাজ ছিল যে ছাত্রদের থেকে কিভাবে টাকা মেরে ওদেরকে নিটে সাতশো বিশে সাতশো বিশ স্কোর করানো যায়। মোট সাতাইশ জন ছাত্রছাত্রীদের থেকে দশ লক্ষ করে আদায় করে এই পরশুরাম রয়।
এবং পরবর্তী সময়ে ছাত্রছাত্রীদের বলা হয় যে তোমাদের সেন্টার একটাই, জয় জলরাম বিদ্যালয়। কারণ জয় জলরাম স্কুলের প্রিন্সিপালও নাকি পরশুরাম থেকে দশ লক্ষ টাকা খেয়ে এই NEET কেলেঙ্কারিতে পরশুরামের সহযোগিতা করে। আপনারা হয়তো এখনো এই কেলেঙ্কারিটা বুঝতে পারেননি। এই কেলেঙ্কারিটা অনেক সহজ ছিল। ছাত্রদেরকে বলা হয়েছিল যে তোমরা পরীক্ষা দিতে আসবে এবং যে প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে জানো ওই প্রশ্নই তোমরা ওএমআর শিটে মার্ক করবে। কারণ পরবর্তী সময়ের কাজ ছিল তুষার ভট্টের, যার গাড়ির ভিতর থেকে সাত লক্ষ টাকা পায় পুলিশ। পরীক্ষা শেষ হওয়ার পর পরীক্ষার পেপার সিল করতে প্রায় ঘন্টাখানিক সময় লাগে এবং এক ঘন্টার সময় হাতে নিয়ে স্কুলের জিওগ্রাফি টিচার তুষার ভট্ট, যিনি আবার স্কুলের এক্সাম সেন্টারের ডেপুটি সুপারিনটেন্ডেন্টও ছিলেন, ছাত্রদের খাতায় একশো শতাংশ সঠিক উত্তর বসিয়ে দেয়। পরবর্তী সময়ে যখন পুলিশ আরো তল্লাশি করে তখন পরশুরাম রয়ের অফিস থেকে দু কোটি তিরিশ লক্ষ টাকা পায় এবং আটটা ব্ল্যাঙ্ক চেকও পাওয়া যায় পরশুরাম রয়ের অফিস থেকে। এখন আপনারা নিজেই ভাবুন যে এই NEET কেলেঙ্কারির মাস্টার মাইন্ড পরশুরাম রয় কতটুকু চালাক হতে পারে। এই ঘটনা শুধু একটা নয়, এমন আরো ঘটনার প্রমাণ আছে যে ঘটনাতে খুদ এনটিএ জড়িত। যদি গ্রেস মার্ক প্রাপ্ত পনেরোশো তেষট্টি জন ছাত্রছাত্রীদেরকে ডাক্তার বানানো হয়, তাহলে হাসপাতালে রোগীদের বেশি মৃতদেহ থাকবে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।